Hey everyone, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। চলে এসেছি আরও একটা নতুন ভিডিও নিয়ে। আজকে চলে যাচ্ছিলাম গুয়াহাটিতে। গুয়াহাটি একটা কাজের জন্য যাচ্ছিলাম মিটিংয়ে। আমি অনেক দিন ধরে একটা বেদিক মার্স কাজ করছিলাম, সেই কাজের আজকে মিটিং ছিল, তো সেইখানেই যাচ্ছিলাম। আর এখানে সকাল সকাল আমরা স্টেশনে এসেই পড়েছি। সকাল ভোর পাঁচ সাড়ে পাঁচটার দিকে ছিল ট্রেন। তো আমি সকালবেলা প্রার্থনা টার্থনা করে ইষ্টিবিধি টিধি করে একবার স্নান টান করে এসে, যার জন্য আমার চুলগুলো পুরো ভিজা ছিল আর প্রচুর ঠান্ডাও লাগতেছিল এত সকাল সকাল বলে। তো এখানে সবাই এসে দাঁড়িয়ে রয়েছিল, মানে আমাদের সাথে আরও অনেক লোক যাবে, সবাই মিলে এক টিম ছিলাম আমরা, প্রায় দশ থেকে বারো জন মানুষ ছিলাম। তো সবাই একসাথে যাব বলে আমরা দাঁড়িয়েছিলাম, ট্রেনের ওয়েট করছিলাম, আসুক তারপরে যাব। ফাইনালি ট্রেন আসলো আর আমরা ট্রেনে উঠেই পড়েছি। একবারে চলো ওইখানে গিয়ে দেখা হচ্ছে। ফাইনালি আমরা চলে এসেছি। আর আসার পরে তো ট্রেনের থেকে নেমে প্রচুর পরিমাণের ভিড় ছিল, যার জন্য আর ভিডিও টিডিও করি না। আর এখানে এসে আমরা আগে খাবার দাবারের ব্যবস্থা করতেছিলাম, যেহেতু পেটে অনেক খিদা পেয়েছিল, তাই ভাবলাম একটু কিছু খেয়ে নিই। তো আমরা পরোটা খেয়েছিলাম সবাই একটা একটা করে। আর এখানে স্টেশনে এসে এখান থেকে নাকি আবার বাস ধরতে হবে, যেই মানে যেই জায়গাতে আমাদের মিটিংটা ছিল সেইখানে একটু দূরে আছে স্টেশনের দিকে, তো সেখানে যাওয়ার জন্য আবার বাস ধরতে হবে। তো আমরা বাস স্টেশনে যাচ্ছিলাম যাতে করে আমরা বাসে করে উঠে আবার ওইখানে যেতে পারি। তো ফাইনালি আমরা বাসে উঠেই পড়েছি। যেই জায়গাতে মিটিং ছিল ওই জায়গাতে যাওয়ার জন্য। আমার মনে হয় মেয়ে মানুষের, প্রত্যেকটা মেয়ে মানুষের ইনকাম করাটা প্রয়োজন। হাজব্যান্ডগুলো যতই ধনী হোক না কেন, তারপরে মনে হয় নিজের যদি একটা কর্ম করা যায় বা নিজে কিছু টাকা আর্ন করা যায় তাতে ক্ষতি কিসে, তাই না? তো আমিও তাই করতেছি, চেষ্টা করতেছি। তো চেষ্টা না মানে এই কাজটা করে আমি অনেকটা টাকাও পেয়ে গিয়েছি। তো তাই বলছি তোমরাও চাইলে করতে পারো, যদি কারোর করার ইচ্ছা থাকে আমার সাথে আমার মানে কমেন্ট কমেন্ট সেকশনে জানিও যে আমিও করব, তো আমি অবশ্যই তোমাদের সাথে কথা বলবো। তো ফাইনালি আমরা অফিসটাতে এসে পড়েছি। আর এখানে আসার পরে কিছু কিছু লোক এসেছে, ওখানে সব লোক এসে পড়ে নেই, মরিগাঁও বা অন্য অন্য ডিস্ট্রিক্টের থেকেও মানুষ আসবে, তো ওনাদেরও ওয়েট করছিলাম, ওনারাও আসুক তারপরে মিটিংটা শুরু হবে। তো মিটিংয়ের মধ্যে তো আর ভিডিও করতে পারবো না, এখানে ক্যামেরা এলাও দেবে না, তো ওইটা আর মিটিংয়ের সময় যদি ভিডিও করা যায় সেটাও খারাপ দেখা যায়, তো করিনি। তার জন্য মিটিং শেষ হওয়ার পরে আমরা অফিসটা একটু ঘুরে দেখতেছিলাম যে কেমন ছিল, বা এই জায়গাটাতে কোনো পোস্টার বা কোনো কিছু দেখতেও পাচ্ছিলাম না যে আমি এটা জায়গাটার নাম কি, তো কাউকে জিজ্ঞাসা করবো তেমন মানুষও পাচ্ছিলাম না। আর এখানে দেখতে পাচ্ছ আরাধ্যা খুব ডান্স করতেছিল, ওর নাকি খিদা পেয়ে গেছিলো, তো একটু একটু মাঝে মধ্যে কান্নাকাটিও করতেছিল। তো যাই হোক, আমাদের ট্রেন ছিল বিকাল ধরো দুইটা চল্লিশ মিনিটে, তো ভাবলাম একটু সমুদ্র পাড় থেকে ঘুরে যাই। তো আমরা এখানে সমুদ্র পাড়ে এসে ঘোরাঘুরি করতেছিলাম। তো যাই হোক, আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে জানিও। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, তত সময় জন্য টাটা।